বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত উত্তর দিনাজপুরে। আজ উত্তর দিনাজপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ কার্যালয়ে পালিত হল বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস 2025। এবছরের প্রতিপাদ্য সেবার প্রাপ্যতা, মানসিক স্বাস্থ্য বিপর্যয় ও জরুরি পরিস্থিতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুকান্ত বিশ্বাস, ডেপুটি সিএমওএইচ ডক্টর মলয় আদক এবং জেলা মানসিক স্বাস্থ্য কর্মসূচি ডিএমএইচপি এর কর্মকর্তারা সহ অনেকেই। ডক্টর আদক জানান, জেলা জুড়ে ট্যাবলো প্রদর্শনের মাধ্যমে মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, অনেকেই মানসিক সমস্যাকে উপেক্ষা করেন, তাই সচেতনতা তৈরি এখন সবচেয়ে জরুরি। 1992 সাল থেকে 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হচ্ছে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বোঝাতে। বিশেষজ্ঞদের মতে, কর্মচাপ, অনিশ্চয়তা ও সামাজিক চাপে উদ্বেগ ও অবসাদ বাড়ছে। বক্তারা পরামর্শ দেন, মানসিক সমস্যা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা উচিত। দিবসটি উপলক্ষে জেলার বিভিন্ন স্থানে আলোচনা সভা ও সমাজ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়।
10ই অক্টোবর আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সারা পৃথিবীর সাথে সাথে আমাদের ডিস্ট্রিক্টেও আমরা এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করার পরিকল্পনা করেছি। আমাদের সিএমওইচ অফিস থেকে আমরা একটা ট্যাবলো উদ্বোধন করলাম, যেটা পার্শ্ববর্তী সমস্ত ব্লকগুলোতে ঘুরে ঘুরে অ্যাওয়ারনেস জেনারেট করবে মানুষের কাছে। আজকের দিনে আমাদের এই মানসিক স্বাস্থ্য, এটা নিয়ে আমাদের সচেতনতা খুবই দরকার, কারণ আমাদের যত সিভিলাইজেশন বাড়ছে ততই আমাদের দেশে এবং সারা পৃথিবীতে মানসিক স্বাস্থ্য একটা বিরাট বড় প্রবলেমের জায়গায় চলে আসছে। আমরা শারীরিক স্বাস্থ্য নিয়ে আমরা যতটা চিন্তা করি, সাধারণ মানুষের মধ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে সেইভাবে কোনো অ্যাওয়ারনেস নেই, যে কারণে সামান্য কিছু মানে মানসিক সমস্যা হলে আমরা সেটাকে যে চিকিৎসাযোগ্য বা সেগুলো যে চিকিৎসা করা যায় সে ব্যাপারে মানুষের কোনো ধারণাই নেই। এখন যত আমাদের মানসিক সমস্যা আছে, কয়েকটা বড় বড় মানসিক মানে ব্যাধি ছাড়া বাকি সমস্তই কিন্তু চিকিৎসাযোগ্য এবং সহজেই আমরা যদি তাদেরকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে পারি তাহলে তাদেরকে একেবারেই ভালো করে দিই। আমাদের মানে যেহেতু আমাদের অ্যাওয়ারনেস কম, সে কারণে আমরা মানসিক কোনো সমস্যা হলে তারা পরিবারের লোকেরা তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করে, সমাজে কোথাও বের করে না। এখনও পর্যন্ত যেগুলো দেখা যায় যে কোনো মানসিক মানে ডাক্তারের কাছে যদি কোনো মানুষ যায় তো পার্শ্ববর্তী লোকেরা সে তার দিকে বাঁকা চোখে তাকায়, যে ভাবে যে এ পাগল হয়ে গেছে। আসলে মানসিক বিভিন্ন অসুখ আছে, মানে পাগল শব্দটা তাদের সাথে খাটে না। তো সে কারণে মানুষের সচেতনতা বৃদ্ধি একমাত্র উপায়, যেভাবে মানুষকে মানসিক স্বাস্থ্য নিয়েও সচেতন হতে হবে এবং সমস্যা কিছু হলে আমাদের সমস্ত হেলথ সেন্টার থেকে শুরু করে আমাদের জেলা হসপিটাল বা হচ্ছে আমাদের মেডিকেল কলেজে মানসিক স্বাস্থ্যের সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা আছে। তাছাড়াও আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে, 14416। এই নাম্বারটা আমাদের টোল ফ্রি নাম্বার। এই নাম্বারে যে কেউ মানুষ ফোন করতে পারে। একেবারেই বিনামূল্যে তার সমস্ত কাউন্সেলিং থেকে শুরু করে তার চিকিৎসা সমস্ত দায়ী দায়িত্ব ওখান থেকেই নেওয়া হয়।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।